আপনাদের সবাইকে আবারও স্বাগতম হরিনাথপুর এগ্রো ফার্মে। গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম মুরগির বাচ্চা বোর্ডিং করার প্রক্রিয়া এবং বারো দিনের মাথায় গড় ওজন কত হয়েছে। আজ আমরা দেখাবো বিশ দিনের পর্যবেক্ষণ, জায়গা বাড়ানো এবং গড় ওজন কেমন দাঁড়িয়েছে। প্রথমেই বলি, বিশ দিনের মাথায় মুরগিরা এখন অনেকটাই বড় হয়েছে এবং চলাফেরাও অনেক বেড়ে গেছে। তাই খেয়াল করলাম ফার্মের ভিতরে জায়গা একটু কম পড়ে যাচ্ছে। তাই আমরা বেড়াগুলো সরিয়ে অতিরিক্ত জায়গা খুলে দিয়েছি যেন ওরা সহজেই হাঁটতে, খেতে আর বিশ্রাম নিতে পারে। পাশাপাশি আমরা বিশ দিনের মাথায় রানীক্ষেত রোগের ভ্যাকসিন দিয়েছিলাম। এই রোগ খুবই মারাত্মক, তাই সময় মতো ভ্যাকসিন দেওয়া অত্যন্ত জরুরি। আমরা ওরাল পদ্ধতিতে পানির সাথে মিশিয়ে ভ্যাকসিন প্রয়োগ করেছি। এবার আমরা ওজন মাপার দিকে আসি। আমরা পাঁচটি মুরগি নিয়েছি, র্যান্ডমভাবে তুলেছি, ডিজিটাল স্কেলে ওজন দিয়েছি। দেখা গেল বেশিরভাগ মুরগির ওজন দাঁড়িয়েছে এক কেজি থেকে এক কেজি পঞ্চাশ গ্রামের মতো। এটা বিশ দিনের মাথায় একটা ভালো রেজাল্ট, কারণ এই পর্যায়ে মুরগির হাড়ের গঠন শক্ত হয়, খাবার গ্রহণ বেশি হয় এবং দৈনিক ওজন দ্রুত বাড়ে। যারা নতুন খামার শুরু করতে চান তাদের জন্য বলবো, এই বয়সে মুরগির ওজন নয়শো গ্রাম থেকে এক কেজি হলে সেটা ভালো রেজাল্ট ধরা হয়। আমরা এখন পর্যন্ত ওষুধ বা অ্যান্টিবায়োটিক ব্যবহার করিনি, শুধু সময় মতো ভ্যাকসিন, পরিষ্কার পরিচ্ছন্ন আর ভালো ফিড দিয়েছি। সামনে আরও পর্যবেক্ষণ আসবে, যেমন পঁচিশ ও তিরিশ দিনের ওজন, খাবার ব্যবস্থাপনা এবং শেষমেশ বাজারজাত করা। সবাইকে ধন্যবাদ হরিনাথপুর এগ্রো ফার্মের সঙ্গে থাকার জন্য। নিচে কমেন্ট করে জানান আর কি তথ্য চান।